হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Maya vlog and cooking চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ছোলার ডাল আর শসা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। তো এটা কিন্তু কোনো নতুন ধরনের রান্না নয়, আর আমি কিভাবে করছি এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও শুরুতে সবাই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পুরো রেসিপিটা দেখতে হলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তাহলে চলো এবারে আমি কিভাবে রেসিপিটা করছি তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে দেখো একটা মিক্সিং জার নিয়েছি, আর এই ছোলার ডালটা কিন্তু আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এবারে মিক্সিং জারে ছোলার ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লবণ আর অল্প জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখো এখানে আমার পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আর দেখো কতটা সুন্দর তৈরি হয়েছে। এখানে দেখো আমি দুটো শসা আর একটা ছোটো সাইজের আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে একটু ছোটো করেও কাটতে পারো। আর এখানে দেখো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এবারে আমি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়াগুলো। তো একে একে প্রত্যেকটা বড়া আমি এর মধ্যে দিয়ে দেব। তো বড়া ভাজার সময় কিন্তু চুলার স্টিমটা একদম কমিয়ে রাখতে হবে, একদম লো স্টিমেই কিন্তু বড়াগুলো ভাজলে ভেতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখো একটা সাইড কিন্তু হয়েও গেছে। তো একটা সাইড এখানে আমি উল্টে দিলাম। আর তেলটা সুন্দর করে কিন্তু গরম করে নিলে বড়াগুলো ভাজার সময় একদমই কড়াইয়ের তলায় লেগে যাবে না। এবারে দেখো অন্য সাইডটাও হয়ে গেছে, উল্টে ঘুরিয়ে দিচ্ছি।
তো দেখো বড়াগুলো হয়ে এসছে, একটু নাড়াচাড়া দিয়ে এবারে আমি বড়াগুলো তুলে নেব। তো দেখো একটা বাটিতে আমি তুলে নিচ্ছি বড়াগুলো। তো আরও কিছুটা পেস্ট এখানে রয়েছে, তো বাকি বড়াগুলোও কিন্তু আমি এভাবে ভেজে তুলে নেব। তো দিয়ে দিয়েছি, দেখো আর একটা সাইড হয়েও গেছে। ঠিক একইভাবে বড়াগুলো ভেজে তুলে নেব। তো দেখো এখানে বাকি বড়াগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবারে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে ছোটো চামচের এক চামচ, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ফোড়নটাকে একটু ফ্রাই করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা শসা আর আলু। শসা আর আলু দিয়ে দিয়ে দিচ্ছি এবার হলুদের গুঁড়া আর গোটা জিরে আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তিনটে কাঁচা লঙ্কা। তো এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি মশলার দরকার হয় না, হালকা মশলা দিয়েই রান্নাটা করা যায়। হালকা মশলা দিয়ে এই রান্নাটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিলাম। এবারে আমি পাঁচ মিনিট ডেকে রান্না করে নেব, এতে কিন্তু শসা আর আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো শসা থেকে যে জলটা বেরোবে এতেই কিন্তু আলু আর শসাটা সেদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম। তো দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা গ্লাস জল। তো খুব বেশি জল দেব না, আর আমি কিন্তু গরম জলটাই এখানে ব্যবহার করেছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়াগুলো। তো ভেজে রাখা বড়াগুলো দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এভাবে অল্প মশলায় যে কোনো তরকারি রান্না করে খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। দেখো আলুটা কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম পুরো জল ছাড়াই কিন্তু শসা আর আলুটা সেদ্ধ হয়েছে। তো এবারে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে দিলাম। তো এখানে দেখো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো জানিও। চুলোটা অফ করে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরও একটি ব্লগ বা রেসিপিতে তোমাদের সাথে।